আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, তোমাদের তো আগের ভিডিও তো দেখানোই হয়নি পয়লা বৈশাখের দিন গিয়ে আমি কি কি কিনেছি। এই দেখো, হাতে একটা নাইটি কিনেছি আর সাথে কিনেছি এত সুন্দর একটা কম দামে কুর্তি। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ সত্যি তাই, এত সুন্দর একটা ট্রেন্ডিং ভি গলা কাটিংয়ে কুর্তি নিয়েছি মাত্র 220 টাকা। তো আমি ভাবতেই পারছি না এত সুন্দর কুর্তি 220 টাকায়, যাই হোক খুব পছন্দ হয়েছে। আর আজকে আমাদের দুপুরের মানে সারা দিনটার দুজনার টুনাটুনি সংসারে কি করলাম না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তোমার স্নান করা হয়ে গেছে, স্নান করে নতুন যে নাইটিটা কিনে নিয়ে এসেছি সেটাই পরে নিয়েছি। হ্যাঁ, যদিও ওটাকে ফিটিংস করতে হবে, অনেক ঢিলা ঢালা, মানে কাঁধ থেকে খুলে খুলে যাচ্ছে। তো যাই হোক, এটাই এখন মানে কোনো রকম নতুন পরতে হয়, পরলাম। আর ওদিকে পুজো দিচ্ছে। আর হ্যাঁ চলো, তোমাদের তো দেখানোই হয়নি আজকের নববর্ষের স্পেশাল মেনু কি, সেটা তোমাদের সেটা হয়েছে উচ্ছে ভাজা, আর এইখানে টক ডাল হয়েছে টমেটো দিয়ে। আর এই যে ছোট্ট হাঁড়িটা আমাদের টোনাটুনি দুজনের সংসারে ছোট্ট হাঁড়িটায় আর সাদা ভাত হয়েছে। আর এইখানে অল্প একটু ফ্রাইড রাইস হয়েছে, এটা আমার জন্য করেছি, ও ফ্রাইড রাইস খাবে না, আমি খাবো বলেছি, তাই আমার জন্য একটু ফ্রাইড রাইস হয়েছে। আর এই হচ্ছে আমাদের মাটনটা হয়েছে, মাটনটা ও রান্না করেছে, বাদ বাকিগুলো আমি রান্না করেছি। এই হচ্ছে আমাদের আজকে নববর্ষের স্পেশাল মেনু আজকে। তো এটাই এখন খাওয়া দাওয়া করব। ও ততক্ষণে পুজোটা হচ্ছে কিনা দিয়ে নিক। তোমাদের তো দেখিয়েই দিলাম আজকে আমাদের স্পেশাল মেনুটা কি দুপুরের। তো এখন এটাই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে বিকালে একটু প্ল্যানিং আছে ঘুরতে যাওয়ার, তারপর একটু ঘুরতেও যাব কোথাও একটা, মানে এখানে ঘোরার বলতে চা বাগান। তো এখন খাবারটা বাড়বো, পুজোটা দিয়ে দিই, খাবারটা বাড়বো। তো চলো বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাইস, আমার বর এখন উচ্ছে দিয়ে ভাত খাচ্ছে, আর এই যে আমার পাতায় ফ্রাইড রাইস আর মাংস, ও তাই বলছে আমার পাতটা দেখা উচ্ছে মাখা ভাত, আর এই যে উনি খাচ্ছেন। কেমন আছে উচ্ছে ভাজাটা? হ্যাঁ,
যে খাইছে সে জানে কেমন হয়েছে।
তো সেটাই তো তোমাকে জিজ্ঞাসা করছি, কেমন হয়েছে বলো, খেয়ে একটু তো নাম বলো।
আমার কপালে উচ্ছে ভাজা ছিল।
আমি উচ্ছে ভাজা আজকে নিইনি, তো এখন এটা খাবো। তো চলো এটা খাওয়া যাক।
হুম।
দাঁড়াও মাংস মাখাটা দেখাচ্ছি গাইস দেখো একবার মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, একবার জাস্ট দেখো।
না।
দাঁড়াও, ওই পাতা ফুল গাছের মেঘটা দেখো পুরো লালে ভরা একদম, এত সুন্দর ওয়েদার, হেভি লাগছে দেখতে বলো।
বলো আমরা হেঁটে হেঁটে চা বাগানে যাচ্ছি।
হ্যাঁ গাইস, আমরা এখন হেঁটে হেঁটে একটু চা বাগানে ঘুরতে যাচ্ছি। আমাদের আজকে এখানে বাড়ির পাশে লোকেশন বলতে শুধু চা বাগান, তো ওই জন্য চা বাগানে যাচ্ছি। প্ল্যানটা ছিল একটু নেপালি বস্তি যাবো মোমো খেতে, সেখানে আর হলো না, মেঘটা ওয়েদারটা ভীষণ বাজে। এখন যাচ্ছি আমরা এখন চা বাগান। আমাদের দুজনকে কেমন লাগে একটু জানাও। গেঞ্জিটা ওকে আমি দিয়েছি, ভেরি
ভেরি ব্যাড, পুরো আউট অফ
মানে গেঞ্জিটার সামনে লেখা আছে আউট অফ কন্ট্রোল, যার জন্য ও শুধু আমাকে বারবার ওটাই বলছে যে out of control, out of control. চলো তোমাদের চা বাগানটা দেখাই। মানে আমাদের বাড়ির কাছেই চা বাগান, তো যখন তখন চলে যায়। আসলে ওখানকার মানুষ তো চা বাগানটা দেখতে পায় না, তো চা বাগান দেখলে কি এত খুশি হবে না। আর চারিদিকে শুধু আনারস, সেই যে হ্যাঁ অলরেডি ধরেও গেছে ছোট ছোট, এখন শুধু আনারস আনারস। হ্যাঁ গো, বাড়িটা কত সুন্দর করেছে, বেশ নতুন করেছে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আসিনি আমরা এদিকে।
একদম হচ্ছে।
তোমরা দুজনে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমাদের চা বাগানের দিকে একটু ভিডিও করতে, ভিডিও না সরি বলা ভুল, মানে ছবি তুলতে। এখানকার জাস্ট মেঘের ওয়েদারটা একবার জাস্ট দেখো কেমন, একটু হালকা হালকা হাওয়া, তারপর একটু মেঘ মেঘ ভাব, চারিদিকে মাঠ আর চারিদিকে চা বাগান, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। চুলগুলো একটু হাওয়াতে উঠছে, কেমন লাগছে আজকে? আজকে শোনো, বছরের প্রথম দিন তুমি আমাকে ঘোরাতে নিয়ে এসেছো, মানে এক বছর নাকি আমি শুধু ঘুরবো, জানি না আদৌ আমার কপালে ভাগ্যটা আছে কি না, সত্যি গাইজ আমি জানি না।
আমার তো মনে নেই।
সত্যি তাই, আমার ভাগ্যে নেই। দার্জিলিং যাবো যাবো করেও দার্জিলিং যেতে পারলাম না, ভাগ্যে নেই।
তা কোথায় আছো তুমি?
কোথায়?
আছো তো দার্জিলিং।
দার্জিলিং জেলাতে আছে, কিন্তু দার্জিলিংয়ে তো নয়।
অত দার্জিলিং গিয়ে কি হবে?
এখানটা আমার দুটো ছবি তুলে দাও চা বাগান। কি ভালো লাগছে চা বাগানের দৃশ্যটা, উফ
তোমাকে দাও, এখানে ভিডিও বানিয়ে দিচ্ছি।
হেভি লাগছে। কতটা ভিডিও বানাই।
হ্যালো গাইস, দেখো আমার বউ চা বাগানের মধ্যে দুষ্টুমি করা আরম্ভ করে দিয়েছে।
হ্যালো গাইস,
ওখানে সাপ ব্যাঙ কিছু যদি বেরোয় তখন টের পাবে। এখন তো এখানে খুব ফুর্তিতে আছে।
হ্যাঁ সুস্থভাবে কয়েকটা আমার ভিডিও করে দাও
হ্যাঁ,
না, বন্ধ করে একটা ভিডিও করে দাও, ওটা বন্ধ করো।
ভিডিও করে দিলে, ছবি তুলে দিলে বর ভালো, নালে বর ভালো না। ভালো ছবি, ভালো ক্যামেরাম্যান হতে হবে একজন ভালো বর হতে গেলে।
অবশ্যই একটা মেয়ে মানুষের তো সেটাই দরকার। ঠিক আছে, যাই হোক আমার একটা স্লো মোশন করে ভিডিও বানিয়ে দাও।
আমি যেগুলো বলছি সেগুলো সবাই একটু শুনে রাখো।
সারা দিনটা যাই হোক ভালোভাবেই কেটেছে। রাত্রিবেলায় মানে আজকে ফ্রাইড রাইস খেয়েছি, সাদা ভাত খেয়েছি। রাত্রিবেলায় ও বলল মাটন যখন আছে একটু বিরিয়ানি বানাও। ও বরের আবদারে আমি বিরিয়ানি বানিয়েছি। ও আবদার করেছে আমার কাছে, আমি খাওয়াবো না, এটা তো কখনো হতে পারে না। মানে একবার চিন্তা করো, একই দিনে ফ্রাইড রাইস বিরিয়ানি ভাত মনে রাক্ষস হয়ে যাচ্ছি দিন দিন।
আসলে 3 দিন নিরামিষ খেয়েছে তো, এর জন্য আজকে
হ্যাঁ, সবগুলো একসঙ্গে উসুল করে নিচ্ছি, মানে
গান্ডে পিন্ডে খাই দিলাম।
শনি রবি সোম 3 দিন পর পর টানা নিরামিষ খেয়েছি। আমি এত নিরামিষ খেতে পারি না, ওই জন্য আজকে একসাথে বিরিয়ানি, ফ্রাইড রাইস, সাদা ভাত সবগুলো। তো যাই, কেমন লাগলো ভালো খেতে বিরিয়ানি? কেমন বানিয়েছি, কেমন বানিয়েছি বলো? হ্যাঁ ভালো বলেছে। হ্যাঁ, ওর আবদারে সবটা বানানো। তো যাই হোক, আজকে নববর্ষের দিনটা খুব ভালোভাবে কেটেছে। চাইবো এরকম ভালোভাবে সবসময় কাটুক। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই নববর্ষের। আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতন, এখানে গুড নাইট বলে দিচ্ছি। আর এই যে দাঁড়াও, এই হচ্ছে বিরিয়ানি, একটা ডিম সিদ্ধ, আর এখানে মাটন আছে, একটা পেঁয়াজ নিয়েছি। আর এই যে আমার উনি খাচ্ছে এখন, আমরা দুজন মিলে। তাই যাই হোক, চলো আজকের মতন কি বলে দাও, tata, good night, good night বলে দাও একটু।
শুভরাত্রি।
আচ্ছা বেশ, ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে।
বাড়িতে থাকলে তো অনেক হালখাতা পায়, অনেক মিষ্টি পায়, তাই এইটা নিয়ে এখানে যেহেতু কোনো হালখাতা পাইনি, কোনো মিষ্টি পাইনি, একটু আপসেট ছিলাম। তাই বরকে বলছিলাম, ইস, এবছর একটাও কি মিষ্টির প্যাকেট পাবো না? তারপর যাই হোক, ভাগ্যেও আমাদেরও জুটেছে। তারপর নিচের থেকে দাদা একটা মিষ্টির প্যাকেট দিয়ে গেছে রাত 10টার সময়, একটা বিস্কুটের প্যাকেট দিয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। না, আমাদের ভাগ্যেও জুটেছে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি।